জামদানি দেখাবো, দুর্দান্ত জামদানি দেখাবো। সেভেন ফাইভ জিরোর একটা জামদানি দেখো, দেখে নাও। এই হচ্ছে কাজটা। আমার কিন্তু কোন রকম, আমি একটা বলে দিচ্ছি, এটা একদম ধনেখালি তাঁতের উপর তৈরি করা, এটা শুধুমাত্র কুর্তির জন্যই তৈরি করা। কালামকারি প্যান্ট দোপাট্টা সেট আনার চেষ্টা করো, করবে বোন? হ্যাঁ একদম চেষ্টা করবো, কিন্তু পাচ্ছি না গো দিদি, এখন কাটাচ্ছে না মাল। বললো ওই ফেব্রুয়ারির মাঝামাঝি নাগাদ ওগুলো আসতে শুরু করবে, ফেব্রুয়ারির মাঝামাঝি নাগাদ থেকে আমি দিতে পারবো। এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা, এটা কিন্তু কোনোভাবে প্রিন্ট নয়, এখন প্রিন্টটা উঠেছে, প্রচুর প্রিন্ট উঠেছে, মানে সেমি করার চেষ্টা করছে। আমি এগুলো তোমাদের প্রথম থেকে শুরু থেকে দিয়ে যাচ্ছি। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, দেখে নাও, এই থাকছে পিসটা, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে। এই হচ্ছে হাতের কাজটা, হ্যাঁ এই হচ্ছে হাতার কাজটা, এই হচ্ছে পাপ স্লিপসে রয়েছে হাতাটা, পাপ স্লিপসে রয়েছে। ajrakh kurti প্লিজ, হ্যাঁ ajrakh kurti দেখাবো, ajrakh kurti দেখাবো, ajrakh kurti অনেক দেখাবো। পাপ স্লিপসে রয়েছে, এই থাকছে পাপ স্লিপসটা। সাইজ বলে দিই, সাইজ থাকছে, দাঁড়াও সাইজটা আমি একটু দেখে বলি, সাইজের ফিতাটা কোথায় গেল। এই থাকছে পিসটা, thirty eight forty forty two, thirty eight forty forty two রা নেবে, কেমন? Thirty eight forty forty two রা নেবে। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, সামনের পোর্শনে কাজটা দেখো, সামনে পোর্শনে একটা জাং কাজ রয়েছে। এই হচ্ছে পিসটা, সামনে পোর্শনে একটা জাং কাজ দিয়েছে, মানে এটা তোমার হ্যান্ড এমব্রয়ডারি যেটা হয়, হ্যান্ডের কাজ দিয়েছে, একদম হ্যান্ড পার্সির কাজ রয়েছে। প্রাইস থাকছে অনলি কিন্তু সেভেন ফাইভ জিরো, সাতশো পঞ্চাশ টাকা মাত্র। ওয়ান সাইড পকেট অ্যাভেলেবেল। দাঁড়িয়ে আমি এটা দেখে দিই, লেন্থ গুলো শুধু কুর্তি দেখবে। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, ভীষণই সুন্দর দেখতে, একটা জামদানির ওপরে রয়েছে, একদম অরিজিনাল হ্যান্ড জামদানি কাপড়টা রয়েছে, ধনেখালি তাঁত মেটেরিয়ালটা বলে দিলাম, একদম সফট ধনেখালি তাঁতের মধ্যে কিন্তু এটা রয়েছে। প্রাইস থাকছে অনলি কিন্তু সেভেন ফাইভ জিরো। এটা যে কোনো জায়গায় প্রচুর দামে সেল হচ্ছে, তোমরা নিজেরা জানো। দেখে নাও, এই আর একটা পিস সেভেন ফাইভ জিরোর আর একটা পিস দেখে নাও, সেভেন ফাইভ জিরোর আর একটা পিস। সবাই যারা দেখছো একটা করে লাইক করো না গো, না হলে লাইভটা খুব সমস্যা হচ্ছে, কোনো কিছু একটা প্রবলেম মানে ক্রিয়েট অবশ্যই হয়েছে, না হলে এত কম কেউ থাকে না। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, পুরোটা থাকছে এরকম সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে, পাফ স্লিভস রয়েছে, thirty eight forty forty two মধ্যে কিন্তু রয়েছে, thirty eight forty forty two size রয়েছে। এবারে হোয়াইটটা দেখে নাও, হোয়াইটটা দেখে নাও। এগুলো সব কিন্তু হ্যান্ড উইভিং এ কাজ রয়েছে। খুব সুন্দর কুর্তিগুলো, হ্যাঁ ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই হচ্ছে আর একটা পিস দেখে নাও। সেভেন ফাইভ জিরোর কালেকশন যা দেবো না, সেভেন ফাইভ জিরোর কালেকশন, এগুলো কিন্তু সব উইভিং এ রয়েছে। আমি সেটাই তোমাদের দেখাতে চাইছি। এটা কিন্তু সব সমস্তটাই হ্যান্ড উইভিং এ রয়েছে। এই থাকছে সুতোগুলো, মেটেরিয়াল রয়েছে ধনেখালি তাঁত, মেটেরিয়াল রয়েছে ধনেখালি তাঁত, কেমন? এই হচ্ছে পিসটা, ভীষণই সফট, গরমকালে এগুলো জাস্ট পরে ভীষণ আরাম। শিপিং কত, কোথায় শিপিং হবে সেটা বলো। আমার শিপিংটা থাকছে তোমার একটা শিপিং এ আনলিমিটেড প্রোডাক্ট নিতে পারো, একটা শিপিং এ তোমরা দশটা বারোটা, এই তো এই যে বসানো রয়েছে একটা দিদির, তো এত এত করেও মাল নিয়ে নিতে পারো, কোনো চাপ নেই, একটা শিপিং এই চলে যাবে। ওয়েস্ট বেঙ্গল শিপিং চার্জ থাকছে মাত্র fifty rupees, out of West Bengal eighty rupees, কেমন? আসাম।